আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে AZ automobiles YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের গাড়িটি ছাদের বাম্পার ডেকোরেশন সহ সামনে এবং পিছনের বাম্পার ডেকোরেশন সহ গাড়িটি চলে যাচ্ছে পাবনা জেলার সাথিয়া থানাতে। আজকের সম্মানিত কাস্টমার অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এক ইউনিট arba smart easy bike ক্রয় করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমারের সামনে আমরা ব্যাটারিটি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি সহ arba স্মার্ট ইজি বাইক ক্রয় করতে ইচ্ছুক এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। ঈদুল ফিতর উপলক্ষে একমাত্র AZ automobiles দিচ্ছে Arba smart easy bike home delivery free. তাই দেরি না করে আরবা গাড়ি ক্রয় করতে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা শামসুল হুদা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন টেবুনিয়া বাজার, পাবনা। সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ আরবা গাড়ি ক্রয় করতে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আমাদের কাছে lithium battery, lead acid battery সহ সকল ধরনের ব্যাটারি দিয়ে arba স্মার্ট ইজি বাইক ক্রয় করতে পারবেন। আপনারা যারা arba স্মার্ট ইজি বাইক পাইকারি ক্রয় করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আমাদের আজকের গাড়িটি সম্পূর্ণ বাম্পার ডেকোরেশন সহ আমাদের কাস্টমার ক্রয় করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ছাদের বাম্পার এবং সামনের বাম্পার লাগানোর পরে গাড়িটি আরও দেখতে অনেক সুন্দর লাগছে এবং অনেক শক্তিশালী এবং মজবুত হয়েছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একমাত্র AZ automobiles দিচ্ছে সারা বাংলাদেশে Arba smart easy bike home delivery free. তাই দেরি না করে এখনও যোগাযোগ করুন। আমাদের কাছে আরবা গাড়ির নতুন স্টক চলে এসেছে এবং আমাদের নতুন স্টকের গাড়িতে আপডেট কিছু ফিচার রয়েছে যেগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হোম ডেলিভারি ফ্রি অফারটি থাকবে চাঁদ রাত পর্যন্ত। অফারটি লুফে নিতে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করে আরবা গাড়ি সম্পর্কে তথ্য জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।